নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। এর আগের একটি ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম কালীপুজোর শহর বারাসাতের অন্যতম একটি পূজা মণ্ডপ নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপ, যাদের এবছরের নিবেদন বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির। আর আজ আমি তোমাদেরকে দর্শন করাবো খাস বারাসাতের বুকেই আস্ত একটি নগর, শ্রীকৃষ্ণের দ্বারকা নগর, যেখানে এক মূর্তিতেই বিরাজমান স্বয়ং শ্রীকৃষ্ণ ও মা কালী। অপূর্ব এই কৃষ্ণকালী মূর্তি তথা মণ্ডপ সাড়া ফেলতে চলেছে বারাসাত সহ গোটা বাংলায়। মণ্ডপটি কোথায় হচ্ছে, কিভাবেই বা পৌঁছবে শ্রীকৃষ্ণের এই দ্বারকা নগরীতে, সম্পূর্ণ পূজা মণ্ডপটি তোমাদেরকে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। সেই সাথে বলে দেব ঠিক কতদিন পর্যন্ত এই পূজা মণ্ডপ তোমরা দর্শন করতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে বলে দিই আজকের পুজো মণ্ডপে তোমরা কিভাবে যাবে। প্রথমেই তোমরা শিয়ালদাহ থেকে বনগাঁ, হাবড়া, হাসনাবাদ অথবা বারাসাত লোকালে করে চলে আসবে বারাসাত স্টেশনে। আমরাও চলে এলাম বারাসাত স্টেশনে। এখন আমরা এই স্টেশনের চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকের লাইনটা ক্রস করেই রেল লাইনের পাশ বরাবর যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরেই হাঁটা লাগাবো ডাউনের দিকে। তো এটি হলো বারাসাত স্টেশনের চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আমরা এখন লাইনটা ক্রস করে এগিয়ে যাব। তোমরা যারা পায়ে হাঁটার বিকল্প মাধ্যম চাইছো তারা স্টেশনের চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে টোটো পেয়ে যাবে আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। বারাসাত স্টেশনের দিক থেকে আমরা হেঁটে এলাম। একটি ট্রেন বারাসাত স্টেশন ছেড়ে শিয়ালদাহর দিকে চলে যাচ্ছে। আমাদের সামনেই আর একটু গেলেই রয়েছে বারাসাত এগারো নম্বর রেলগেট। আমার ডান দিকে রয়েছে বারাসাত কলেজ, বাম দিকে গেলেই এগারো নম্বর রেলগেট, আর একেবারে ঠিক সোজা আলোর গেটের মধ্য দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা ধরেই মিনিট পাঁচেকের হাঁটা পথেই রয়েছে আমাদের আজকের গন্তব্যস্থল। আর কিছুটা সময়ের ব্যবধান মাত্র, তারপরেই তোমাদেরকে দর্শন করাবো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। হ্যাঁ, এবছর নবমতম বর্ষে বারাসাত নবপল্লী আমরা সবাই ক্লাবের অন্যতম নিবেদন শ্রীকৃষ্ণের দ্বারকা। আমি এখন যে রোডটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো বয়েজ স্কুল রোড, আর এই রোডের পাশেই বিশাল মাঠ জুড়ে আস্ত এই পূজা মণ্ডপ। এখনো কিন্তু মণ্ডপ সজ্জার কাজ চলছে। আমি ভিতরে গিয়ে সবটা তোমাদেরকে দেখাবো, তবে তার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে পাশে থেকো। আচ্ছা, আমরা এখন আমাদের ডান পাশ দিয়ে ভিতরে প্রবেশ করব। মণ্ডপ প্রস্তুত হয়ে গেলে মূলত এই দিক দিয়েই দর্শনার্থীদের প্রবেশ পথ রাখা হবে। আচ্ছা, এখানে প্রবেশের পথে একটি স্থায়ী মঞ্চ করা রয়েছে। এখানে সম্ভবত কোনো বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। আর আস্ত এই মণ্ডপটি যদি তোমাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে মোট পাঁচটি পার্ট রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ মণ্ডপটি পাঁচটি আলাদা আলাদা অংশে বিভক্ত রয়েছে। এবারে এই টোটাল যে মণ্ডপটি, এই মণ্ডপটির আয়তনের কথা যদি তোমাদেরকে বলি, মোট একশো ছাব্বিশ ফুট চওড়া ও উচ্চতার দিক থেকে এই মণ্ডপ প্রায় আশি ফুটের ওপরে রয়েছে। আচ্ছা, মণ্ডপটি যদি তোমাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে আস্ত মণ্ডপটি কিন্তু ফাইবার কাস্টিং এর ওপর সূক্ষ্ম সূক্ষ্ম নকশার কাজকে খুবই নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই মণ্ডপের যে কালার, সেটিও কিন্তু মণ্ডপের নিখুঁত কারুকার্যগত সৌন্দর্যকে অনেকাংশে কিন্তু বাড়িয়ে তুলেছে। মণ্ডপের মাথায় যে চূড়া বিশেষের কাজ, সেটি এখনো কিন্তু অনেকাংশে বাকি রয়েছে। আর এদিকে চারপাশে শিল্পীরা সেই সমস্ত ফাইবার কাস্টিং গুলোকে রং করছে, মানে বলা যেতেই পারে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে শ্রীকৃষ্ণের এই দ্বারকা নগরীর। এদিকে এক দাদা যেমন মণ্ডপের নিচের দিকের রেলিং এর যে ছোট ছোট নকশার থামগুলি হয় সেগুলিকে রেডি করে দিচ্ছে, একইভাবে এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, সেই রেলিং এর নকশার থামগুলিকে এখানে কিন্তু এক এক করে ফিট করা হচ্ছে। মণ্ডপের বাইরের দৃশ্য তো সম্পূর্ণটাই তোমাদের কাছে তুলে ধরলাম। এবারে চলো বৃহৎ এই পূজা মণ্ডপের ভিতরটা তোমাদেরকে একটু দর্শন করানো যাক। অর্থাৎ এবারে তাহলে দ্বারকা নগরীর অন্দরমহলে যাওয়া যাক। পাঁচটি ভিন্ন পার্টের মধ্যে এটিই হলো মণ্ডপের মূল অংশ বিশেষ, আর এইখান দিয়েই দর্শনার্থীদের জন্য থাকবে মেন এন্ট্রান্স। তবে এখানে এখন কাজ চলার দরুন আমি তোমাদেরকে পিছনের দিক দিয়ে, অর্থাৎ বাহির পথের দিক দিয়ে মণ্ডপের ভিতরের অংশটি দর্শন করাবো। পিছনের দিক দিয়ে এসে আমরা এখন মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। চারিদিকে সবকিছুই এখন অগোছালো হয়ে রয়েছে। ভিতরে প্রবেশ করেই সবার আগে যেটি চোখে পড়লো, আস্ত বৃহৎ এই ঝাড়বাতিটি। এখনো কিন্তু এটিতে লাইটের কানেকশনের কাজ চলছে, তবে ধারণা করা যাচ্ছে যে বৃহৎ এই ঝাড়বাতিটি কিন্তু জ্বালানো হলে মণ্ডপের অন্দরমহলের সৌন্দর্যকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। মণ্ডপের ওপরের সিলিংগুলিতে ঝাড়বাতি ছাড়াও আরো বেশ কিছু ফাইবার কাস্টিং এর কাজ রয়েছে। এছাড়া মণ্ডপের চারপাশের দেওয়ালগুলি যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে বেশ কিছু সিংহাসনের ওপর মনি ঋষির মূর্তি বসানো রয়েছে, যেগুলো কিন্তু সম্পূর্ণই মাটি দিয়ে তৈরি। মণ্ডপের ভিতরের এই সাদা স্তম্ভগুলিতে নিচের দিকে হাতির মস্তকের ন্যায় বেশ কিছু নকশা করা রয়েছে, যেগুলো দেখে মনে হবে সত্যিই যেন কোনো পাথরের নকশা। এবারে তোমাদেরকে দর্শন করাই চলো এই মণ্ডপের অন্যতম নিদর্শন সেই কৃষ্ণকালী মূর্তি। একমাত্র তোমরা এই মণ্ডপে এলেই একই মূর্তিতে দর্শন করতে পারবে কৃষ্ণ ও কালী উভয়কেই। যেহেতু এই মণ্ডপ শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর ন্যায় গড়ে তোলা হয়েছে, তাই এখানে কৃষ্ণরূপেই মা কালী পূজিত হবেন। বারাসাতের দ্বারকা নগরীর এই কৃষ্ণকালী মূর্তি যেন কালো ও নীল দুই পৃথক রঙের সংমিশ্রণে গড়ে উঠেছে। এখানে শ্রীকৃষ্ণর মা কালীর মতো চারটি হাত রয়েছে। সামনের দুই হাতে রয়েছে বাঁশি ও পেছনের দুইটি হাতে একটিতে রয়েছে খড়গ ও অপরটিতে রয়েছে সুদর্শন চক্র। কৃষ্ণকালী প্রতিমার গলায় রয়েছে মুন্ড ও ফুলের মালা, আর পদ্মের উপর পা রেখে শ্রীকৃষ্ণ যেন এখানে দ্বারকা নগরীর রাজ সিংহাসনে বসে রয়েছেন। আর সত্যি বলতে মূর্তিটি এক কথায় দুর্ধর্ষ লাগছে। সম্পূর্ণ মণ্ডপটি সহ প্রতিমা সজ্জা কমপ্লিট হয়ে গেলে বলা যেতে পারে নবপল্লী আমরা সবাই ক্লাবের এই পূজা মণ্ডপ এবছরে বারাসাত সহ গোটা বাংলায় একেবারে সাড়া ফেলে দেবে। সতেরো তারিখ অর্থাৎ আজ এই মণ্ডপের উদ্বোধন হয়ে গিয়ে দর্শনার্থীরা প্রতিমা দর্শন করতে পারবে আজ থেকে আপ টু তেইশ তারিখ ভাতৃদ্বিতীয়া পর্যন্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দিও। তোমরা কে কবে শ্রীকৃষ্ণের এই দ্বারকা নগরী দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেই সাথে আজকের ভিডিওটি তোমার চেনা অচেনা পূজাপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করে নিও। এছাড়া ভবঘুরে সৌরভ ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ভবঘুরে সন্ধান নিয়ে।